Computer এবং কম্পিউটারের সাথে সম্পৃক্ত আমাদের যে জীবন, সেই জীবনকে সুন্দর, সহজাত এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ করবার ক্ষেত্রে দুজন চমৎকার অতিথি আজ আমাদের কাছে আছেন। তাদের সাথে আলাপ করাতে চাই আপনাদের, যাদের সাথে পরিচয় করাটা জরুরি, কারণ সমসাময়িক বাস্তবতায় তারা যে অবদানটা রাখছেন নীরবে, তার গুরুত্ব উপলব্ধি করতে পারা এবং আমাদের জীবন প্রাসঙ্গিকভাবে তা আলোচনা করতে পারাটা একটা বিশাল সুযোগের ব্যাপার। একটু পরিচয় করাতে চাই, ডান থেকে পরিচয় করাচ্ছি। আমাদের সাথে আছেন ডক্টর শরিফা সুলতানা, যিনি কৃত্রিম বুদ্ধিমত্তা ও সাইবার সিকিউরিটি গবেষক এবং একই সাথে কম্পিউটার বিজ্ঞানী। আরও আছেন আমাদের সাথে ডক্টর সৈয়দ ইশতিয়াক আহমেদ, যিনি কম্পিউটার বিজ্ঞানী, যেটা বলছিলাম, এবং কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষক। একজন ইশতিয়াক ভাই এসেছেন কানাডা থেকে, শরীফা আপা এসেছেন যুক্তরাষ্ট্র থেকে আমাদের সাথে এই আলাপে যোগ দিতে। কেমন লাগছে বলেন তো? How it feels to be in Dhaka?
ঢাকার সকালটা কেমন লাগছে?
ঢাকায় কেমন লাগছে একটু শুনি আপনাদের।
আ ঢাকার সকাল ভালোই লাগছে আসলে। আ যুক্তরাষ্ট্র থেকে এসেছি মানে তো এমন না যে যুক্তরাষ্ট্রে সারা জীবন ছিলাম। আমার পড়াশোনা বুয়েটে।
একদম না, একদম না।
আ তো আ সেখান থেকে মানে ঢাকাতে, তার তার আগে যশোরে, তো ঢাকাতে মোটামুটি আট নয় বছর থাকা হয়েছে যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে।
হুম।
সো মনে হচ্ছে যে সেই সময়টা আবার যেন।
এবার কত কত বছর যুক্তরাষ্ট্রে আছেন আপনি? প্রায় ষোলো থেকে আছেন, অলমোস্ট দশ বছর, তাই না?
আমি দুই হাজার ষোলো থেকে যুক্তরাষ্ট্রে, অলমোস্ট দশ বছর। হ্যাঁ।
তার মানে আপনি এখানে এসে এখন সামার Enjoy করছেন। এই ঠান্ডায় আপনার খুব বেশি ঠান্ডা লাগবার কথা না।
আম কাছাকাছি, হ্যাঁ। আমি এই যেখানে থাকি সেখানে এখন মাইনাস ফিফটিন ডিগ্রি চলছে। তো ঢাকার পনেরো, বারো, তেরো is fine.
আচ্ছা, ডক্টর ইশতিয়াকের কাছে আসতে চাই,
বাহ,
জি।
আপনি যদি একটু বলেন আপনার কাছে ওয়েদার কেমন লাগছে?
ওয়েদার ভালো লাগছে। আমি কানাডার টরন্টোতে থাকি, সো ডেফিনেটলি ঢাকার ওয়েদার অতটা সিভিয়ার না।
হুম
কানাডাতে এখন অনেক স্নো পড়ছে।
হুম,
আর আম, ঢাকার আহ, শীতের একটা মজা থাকে।
একদম
আর ঢা- পিঠা খাবার বা আগুনের তাপ, তো এই জিনিসগুলো খুব ভালো লাগছে।
আগুনে তাপ পোহানো, আড্ডা দেয়া গোল করে, বাহ চমৎকার,
মানে ঢাকার শীত মানে মানে বাংলাদেশের শীত মানে হচ্ছে উৎসব, পিঠা, বিয়ে, যত রাতভর গান,
উৎসব,
আড্ডা, সবকিছু।
অনুষ্ঠান, আড্ডা, সেটাই।
যাক, দুজনকে চমৎকারভাবে পেয়েছি আজ, এটা একটা বিশাল আনন্দের বিষয়। সময় যে মিলে যাবে, এই মিলে যাওয়াটা একটা বিশাল ব্যতিক্রম বিষয়। দুজন কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে শুরু করেছিলেন, খুব স্ট্রংলি বিলিভ করি আপনাদের মাস্টার্স অবধি আপনারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছেন,
জি।
না, একটু ঠিক করে দিই, আমি বুয়েটে পড়াশোনা করেছি electrical engineering, হ্যাঁ, then human computer interaction নিয়ে পড়াশোনা করেছি, এখন কম্পিউটার সায়েন্সের প্রফেসর।
electrical engineer, then to computer science, human computer, okay, lovely lovely. এই যে একটু একটু করে ক্যারিয়ার শেপ হলো এবং ক্যারিয়ার ফোকাস শেপ চেঞ্জ হলো, চেঞ্জ বলতেছে কারণ ট্রিপল ই থেকে যদি আমরা ঠিক এই জায়গাটা আসবার কথা বলি, একটা বিশাল চেঞ্জ না, ক্যারিয়ার ড্রাইভ, বিশাল ক্যারিয়ার ড্রাইভ। কেন কেন মনে হলো যে এটা প্রচন্ড প্রাসঙ্গিক হয়ে দাঁড়াবে এই বিষয়ে পড়াশোনাটা?
আচ্ছা, আম, এটা আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে ডিসিপ্লিনারি বাউন্ডারিগুলো খুব রিজিড দেখে, খুব দেয়ালগুলো খুব উঁচু উঁচু দেখে মনে হয় যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আর কম্পিউটার সায়েন্স কমপ্লিটলি বোধহয় ডিফারেন্ট জিনিস।
হুম হুম
আমি যেখানে পড়াই সেখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে ইসি বলে, electrical and computer engineering.
computer
এবং আমি আমার ডিপার্টমেন্ট আলাদা অবশ্য সেখান থেকে, কম্পিউটার সায়েন্স, এবং আমরা একই সাথে একই ধর একই কোর্স দুইটা মানে টপ দুইটা হচ্ছে কোর্স ম্যাটেরিয়ালের আন্ডারে অফার করি, কিন্তু মানে দুইটা কোর্স নাম্বারে না, দিন শেষে কোর্স মেটেরিয়াল একই, কিন্তু কোর্সের
দিন শেষে কোর্স ম্যাটেরিয়াল কি?
কোর্স কোড আলাদা,
নাম্বারগুলো আলাদা। সো আমার আসলে বুয়েটে আমি যখন আমার ফাইনাল ইয়ারে পড়ছিলাম, আমার থিসিস সুপারভাইজার এরকম একজন মানুষ ছিল যে দুটো ডিসিপ্লিনকে কেমন করে যেন মার্জ করে ফেলে ফেলেছে।
হুম মার্চ কর, বাহ
তো তখন থেকে আসলে মনে হয়েছে যে আমি বোধহয় ওই ধরনের মানুষ এই ধরনের থেকে। তো সেইখান থেকে আসলে হিউম্যান কম্পিউটার ইন্টারাকশনের দিকে ঝুঁকে যাওয়া এবং তারপরে তো আসলে চাকরি শুরু করা কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে, that's thing.
বাহ হুম
But it was not really that far যেভাবে আসলে হুট করে শুনে মনে হয় ট্রিপল ই অ্যান্ড সিএসই।
শুনতে যেরকম মনে হয় আর কি। হ্যাঁ, বাহ, যাই হোক, সহজ হয়ে গেল আমাদের জন্য।
হ্যাঁ,
ডক্টর ইশতিয়াকের কাছে একটু আসতে চাই। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছিলেন এবং ওই যে বলছিলাম একই প্রশ্ন, মাস্টার্স অব্দি বিশ্বাস করি কম্পিউটার সায়েন্সেই ছিলেন, তারপরে এআইতে শিফট করা কিংবা এই যে আপকামিং চ্যালেঞ্জেসগুলো ফিল করতে পারা, ফোরকাস্ট করতে পারা এবং ফোরসি করতে পেরে জিনিসটাকে চেঞ্জ করার সিদ্ধান্ত কিভাবে আসলো, কিভাবে নিয়েছেন?
জি। জি। Good question. তো আমি বুয়েটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে আন্ডার গ্র্যাজুয়েট করেছি।
হুম
ওখানে আমি মাস্টার্স করেছি এবং ওই সময় আমি লেকচারার হিসাবে কাজ করেছি দুই বছর। তো আমার সবসময় একটা ইচ্ছা ছিল যে আমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়েছি, আমি দেশের মানুষের জন্য আমি কম্পিউটার সায়েন্স দিয়ে কিভাবে করে গিভ ব্যাক করতে পারি। তো আমি দুই হাজার এগারো সালে ফুলব্রাইট ফেলোশিপ নিয়ে আমি আমেরিকার কর্নেল ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাই। তো ওখানে যাবার পরে আমি জানতে পারলাম যে বাংলাদেশের কম্পিউটার সায়েন্সের ডিসিপ্লিনগুলো অনেক সীমিত, তো ওখানে তো আরও অনেক ব্রড।
হুম হুম
তো কিভাবে করে কম্পিউটার সায়েন্সের বেনিফিটগুলোকে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তো সেটা নিয়ে আমার পিএইচডি ছিল। এবং এই সময়ই হলো সারা ওয়ার্ল্ডে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেরও একটা বিপ্লব এই সময়টায় চলছিল এবং Cornell University one of the মানে মেইন ইউনিভার্সিটি যারা ফোর ফ্রন্টে ছিল। তো আমার ওখান থেকে শেখার সুযোগ হয়, জানার সুযোগ হয়, গবেষণা করার সুযোগ হয় যে কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঠিক ব্যবহার আমরা করে এই উপকারটা প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তো এই ঘটনাগুলো একই সঙ্গে এমনভাবে ঘটছিল যে আমাকে খুব একটা আসলে চিন্তা করতে হয়নি। তারপরে আমি যখন আমার ক্যারিয়ার শুরু করি কানাডা ইউনিভার্সিটি অফ টরন্টোতে, তো সেখানে আমি মূলত আপনার ফোকাস করি যে যেটাকে আমরা এখন বলি রেসপন্সিবল এআই, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মন্দ দিকগুলো বাদ দিয়ে কিভাবে করে সেটা থেকে সুবিধা পাওয়া যায় সকল মানুষের জন্য।
হুম হুম
আমাদের ইউনিভার্সিটি অফ টরন্টোর কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট থেকে আমার এক কলিগ জেফ্রি হিন্টন, উনি গত বছর নোবেল পুরস্কার পেয়েছেন আর তার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তার কন্ট্রিবিউশনের জন্য। সো ওই হিসাবেও মানে আমি খুব ভাগ্যবান বলে মনে করি যে এরকম একটা জায়গায় থাকার, যেখানে মানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে ভবিষ্যতের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিফটটা হচ্ছে।
শিফটটা হচ্ছে।
একদম
এন্ড এনিওয়ে আপনারা এই শিফটটা করছেন, মোল্ড শেপ দেওয়ার চেষ্টা করছেন, সেফার এনভায়রনমেন্ট ক্রিয়েট করবার চেষ্টা করছেন।
এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখন আমরা সবাই সব কিছুতে এআই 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 সারাক্ষণ ব্যবহার করছি। আপনি বলছেন যে রেসপন্সিবল এআই, কিভাবে তাকে আসলে ব্যবহার করা উচিত। তো এটা তো আমাদের ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষের কাছে এআই বলতে আসলে তারা কতটুকু বোঝে এবং এআইটা আসলে কত বৃহৎ পরিসরে আছে? একই প্রশ্ন আপনাদের দুজনের কাছেই, যদি আপনি একটু এক্সপ্লেইন করতেন।
আচ্ছা, আমি হয়তো শুরু করতে পারি।
হ্যাঁ,
রেসপন্সিবল এআই নিয়ে যখন আমরা কথা বলি, আমরা ধরে নিচ্ছি যে রেসপন্সিবল এআই শুধু মনে হয় রেসপন্সিবিলিটিটা ইউজারের উপরে, ব্যাপারটা আসলে সেখানে না।
ওকে,
হুম
এটা শুরু হয় আসলে যখন এআই তো আসলে একটা হোল প্রসেস, যেখানে ডেটা কালেকশন থেকে শুরু করে সেই ডেটাটাকে ঠিকভাবে যাচাই বাছাই করে কিছু প্রসেসিং এর মাধ্যমে একটা মডেলকে ট্রেন করে তারপরে সেটা ইউজারের ব্যবহারের জন্য দেওয়া। আর আপনার সামনে যখন আসছে আপনি হয়তো দেখছেন যে একটা চ্যাট জিপিটি প্রম্পট বা একটা অ্যাপ্লিকেশন বা একটা প্রেডিক্ট একটা কিছু যে আপনাকে প্রেডিকশন দিচ্ছে বা সাজেশন দিচ্ছে যে এটা যেতে পারো, এই মুভিটা দেখতে পারো ইত্যাদি। তো পুরো প্রসেসের পেছনে যেই ভাগগুলো আছে সেটার সাথে যারা জড়িত সেগুলো সবকিছুর সাথে কিন্তু এই রেসপন্সিবিলিটি পার্টটা একসাথে জড়িয়ে আছে। তো যখন বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা কথাগুলো বলার চেষ্টা করি যে হচ্ছে এই এই যে আপনি বলছেন যে এই রেসপন্সিবল এআই এবং এখানে ইউজারের ব্যাপারটা কি, এটা শুধু ইউজারের ব্যাপার না, ইউজার কতটুকু বুঝছে জানছে ওই ওই পার্টটুকু পুরো কনভারসেশনে বলা হয় যে এআই লিটারেসি।
হুম হুম
যে ইউজার যখন ব্যবহার করছে সে তখন এআই এর সাথে যেভাবে কমিউনিকেট করছে, এআই তাকে যে তথ্যগুলো দিচ্ছে সেটা সে কতটুকু বিশ্বাস করবে, তারপরে সে এআইকে ফার্দার কোয়েশ্চেন করার জন্য যতটুকু তথ্য দিচ্ছে প্রম্পটে, সেখানে তার আসলে যেই তথ্যগুলো দিচ্ছে সেটা কি সজ্ঞানে দিচ্ছে নাকি অবচেতনভাবে দিচ্ছে, এবং সেই ডেটাগুলো আবার প্রম্পট হিসেবে নেওয়ার পরে এআই মডেলটা তো ক্রমাগত ট্রেন্ড হতে থাকে, তাই না?
জি
হুম
সে তার মানে কি সে ওই জিনিসগুলোকে কালেক্ট করে নিয়ে, ডেটাগুলোকে তথ্যগুলোকে কালেক্ট করে নিয়ে বা টেক্সট আপনি যেটা দিচ্ছেন সেটাকে কালেক্ট করে নিয়ে এখানে নিয়ে রাখছে। সে সেইখানে যে নিয়ে রাখছে সেইখানে রাখার অনুমতি কি কখনো ইউজার তাকে দিয়েছিল কিনা এটা জানতে হবে। যেমন কিছু কিছু এআই মডেলের আসলে যে ডেটাগুলো স্টোর করার রাখার জায়গা সেগুলো বাংলাদেশেই হয়তো না, হয়তো এমন কোনো জায়গাতে যেটা হয়তো বাংলাদেশের জন্য নিরাপদ কোনো জায়গা না।
হুম
জি
হুম
তো ইউজার কি সজ্ঞানে সেই অনুমতিটা এআই কে দিয়েছিল কিনা এই ব্যাপারগুলো আছে। পাশাপাশি যখন কেউ এআই মডেলটাকে তৈরি করছে, কিছু ইঞ্জিনিয়ার, কিছু সফটওয়্যার ডেভেলপার, কিছু আমাদের মতো মানুষজন যারা পুরো সিস্টেমটা ডিজাইনের ইকোসিস্টেম নিয়ে কথাবার্তা বলেন, আমরা কতখানি এই ব্যাপারগুলো নিয়ে সচেতন থাকছি যে এই ডেটাগুলো নিয়ে আমরা কাজ করব, এই ধরনের ডেটাগুলো যদি দিয়ে যদি মডেলটাকে ট্রেন করি সেটা harmful and other different things going on. পাশাপাশি আমি যেখানে বসে করছি বা যাদের জন্য করছি বা যেই ডেটাগুলো নিয়ে করছি, তিন ধরনের জিনিস কিন্তু এখানে ইনভলভ। আমি কোন কোন ধরনের রেগুলেশন মানছি, কোন কোন ধরনের রেগুলেশনগুলোকে মানছি না, সেই রেগুলেশনগুলোর স্ট্যান্ডার্ডগুলো কে ঠিক করে দিচ্ছে, সেই গভর্নেন্স, এই প্রসেসটা যে হচ্ছে, তার মানে আমার মাথার উপরেও কেউ আছে যে এগুলোকে ঠিক করে দিতে পারে। এই সবগুলো কিন্তু রেসপন্সিবল এআই এর কনসার্নের মধ্যে আসে।
হুম
এটা কিন্তু শুধু ইউজারের ব্যাপার না।
একদম। একটু দর্শকদের বলতে চাই, খুব কঠিন মনে হতে পারে আপনাদের কাছে, তবে বিষয়টি একদমই কঠিন না। খুব সহজ করে এবং যত সহজ করে বোঝালেন ডক্টর শরীফা, এটা আসলে আমার মতো লেমেন যারা তাদের বুঝতে খুব বেশি বেগ পেতে হয় না আর কি, খুব সহজ করে বোঝাবার চেষ্টা করছে।
আমাদের হ্যাঁ খুব সহজ হয়েছে।
ডক্টর ইশতিয়াক, একই রকম প্রশ্ন, সেই সাথে একটা ছোট্ট অ্যাডিশন আছে। আমরা অতি সম্প্রতি একটা বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যেখানে দুজন প্যারেন্টস কোর্ট পর্যন্ত গিয়েছিলেন যে এআই আসলে তাদের সন্তানকে আত্মহননের পথে যাওয়ার অনুপ্রেরণা বা অনুঘটক হিসেবে কাজ করেছে। আমরা ডক্টর শরীফা এখানে কিন্তু একটা মজার কথা বলছিলেন যে এর পিছনে আমরা যারা কাজ করি তারা কতখানি এথিক্স প্র্যাকটিস করলাম, হায়ারার্কিতে কতটুকু মেনটেন করলাম, এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। দেখুন, যা আমার জন্য সংস্কৃতি তা পশ্চিমে সংস্কৃতি নাও হতে পারে, কিংবা পশ্চিমে যা সহজাত আমার জন্য ট্যাবু অনেক ক্ষেত্রে। এই জায়গায় ডিসিশনটা কিভাবে নেওয়া হয়, এখানে কিভাবে টিম কাজ করে?
হ্যাঁ, <clears throat> না, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আ ধন্যবাদ। আ আ এই ব্যাপারটা নিয়ে আ যে মানুষের সাথে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আপনার আ ইন্টারঅ্যাকশন হয়, যেটাকে আমরা বলছি হিউম্যান এআই ইন্টারঅ্যাকশন, আ এই জায়গাটাতে আ দুটো ব্যাপার খুব আ দরকারি, খুব দুটো ব্যাপার খুব গুরুত্বপূর্ণ আমাদের আ বোঝার জন্য। একটা হলো যে আম আমরা কি আ মানুষকে বল মানে সেই ফিলিংসটা দিব যে সে আরেকজন মানুষের সাথে আ কথা বলছে বা ইন্টারঅ্যাক্ট করছে। এটা অনেক সময় হয় যখন আমরা চ্যাটজিপিটির সাথে কথা বলি, এ বিশেষ করে যারা আম বয়সে তরুণ বা আ যাদের আ অভিজ্ঞতা একটু কম, তারা আ ওই ডিপেন্ডেন্সিটাতে চলে যায়। তো একটা দিকে আমরা চাই যে আ মানুষ আ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমরা যেটা বলি ট্রাস্টওয়ার্দি করতে, মানুষ যেন তাদেরকে বিশ্বাস করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেন তাদেরকে ভুল তথ্য না দেয়। আবার অন্যদিকে যদি বেশি ট্রাস্ট করে, তখন আবার এমন সমস্যা হয় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যা বলছে সে সেটাতেই পারসুয়েটেড হচ্ছে।
হুম
তাহলে এই দুটোর মধ্যে একটা সুইট স্পটে আসলে থাকা উচিত আমাদের নৈতিকতাটা, যেটা আসলে আমরা আ যখন মানুষ হিসাবে একজনের সাথে বন্ধুত্ব করি, আমরা কিন্তু আমার আমাদের যে বন্ধু থাকে তাদেরকে কন্টিনিউয়াস মানে আমরা এই দুটোই করি যে আ আম অ্যাসেস করি যে খুব বেশি যেন কোনো দিকে না যায়।
অ্যাসেস করি কিন্তু। হ্যাঁ।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওই বাউন্ডারিটা তৈরি করতে এখনো পর্যন্ত একটু সমস্যা হয়, কারণ এটা বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন, আপনি যেরকম বললেন, বিভিন্ন কালচারের জন্য বিভিন্ন। আ এবং এই জন্যই এখন বিভিন্ন স্টেটে, ইভেন ইউনাইটেড স্টেটস এবং কানাডাতে আপনার আ বিভিন্ন প্রভিন্স বলছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে টুলগুলো ওটা সরাসরি মানসিক রোগের আ থেরাপিস্ট হিসাবে ব্যবহার করাকে তারা ব্যান করেছে।
হুম
হ্যাঁ, আ অ্যা যেমন আম আরো কতগুলো কনসার্নিং জিনিস আ উঠে আসছে, যেমন আমার নিজের আ রিসার্চ গ্রুপে জাপানে একটা আ রিসার্চ আমরা রিসেন্টলি লঞ্চ করতে যাচ্ছি। তো সেখানে হলো আ যে আ লোনলিনেস বা একাকিত্ব একটা বড় সমস্যা হয়ে দেখা দিয়েছিল দেখে সোসাইটিতে খুব বেশি পরিমাণে আ এআই টুল ব্যবহার করা শুরু হয়েছিল তরুণদের মধ্যে, যারা আ এআই কম্প্যানিয়ন হিসাবে তাদেরকে নিচ্ছিল এবং আ প্রাথমিক দৃষ্টিতে মনে করা হচ্ছিল যে এটা ঠিক আছে, এটা তো ওখানে আ লোনলিনেস থেকে অনেকে ইভেন আ আপনার আত্মহত্যার দিকে চলে যায়।
হুম
তো সেক্ষেত্রে হয়তো আমরা আ এই এআই টুলগুলো সাহায্য করবে। এরপরে যেটা দেখা গেল যে এআই এর উপরে তাদের নির্ভরতা বাড়তে শুরু করলো, এআই ডিপেন্ডেন্সি বাড়া শুরু করলো এবং ঠিক গত মাসে রয়টার্সের একটা রিপোর্ট এসেছে যে সেখানকার একটা মেয়ে এআই কম্প্যানিয়নকে ইভেন বিয়ে করেছে।
হুম
তো এখন এটা আবার ওই জাপানিজ সোসাইটির জন্য আরেকটা কনসার্ন হয়ে যায় যে ওরা কিন্তু অ্যাট the same time ওদের জনসংখ্যার হার কমে যাচ্ছে এবং তারা চাচ্ছে না যে এই নির্ভরশীলতাটা আবার ওই পর্যন্ত চলে যাক যে মানুষজন পড়ে যাবে।
হুম নতুন একটা চ্যালেঞ্জে পড়বে সভ্যতা।
হ্যাঁ, তো আমরা আসলে এখন এই মুহূর্তে আসলে পুরো মানব সভ্যতারই খুব একটা ইম্পর্টেন্ট এজে দাঁড়িয়ে আছি, যে যেখানে আমার কলিগ জেফ্রি হিন্টন যেটা বলে যে এর আগে মানুষের সমপরিমাণ বা তার চেয়ে বেশি বুদ্ধিমান কোনো সত্তার অস্তিত্ব মানুষ দেখেনি।
হুম
তো এই প্রথম সম্ভবত আমরা সেই চ্যালেঞ্জটা ফেস করতে যাচ্ছি।
ডক্টর ইশতিয়াক, এখানেই প্রশ্ন, ওয়ান এন্ড জিরো সত্যি কি এথিক্স প্র্যাকটিস করতে পারে কিনা এবং সেই সাথে ইমোশনসগুলো ভ্যালু করে মানুষের চেয়ে বেশি বুদ্ধিদীপ্ত হতে পারে কিনা, এই প্রশ্নের উত্তর নেভার এন্ডিং, তারপর খোঁজার চেষ্টা করবো। Doctor Ishtiaq, one and zero binary number দিয়ে কম্পিউটার কথা বলে, আমার আর আপনার কথা কম্পিউটার থোড়াই বুঝতে পারে, সে নিজের মতো করে কমিউনিকেট করে, মানে বিদ্যুতের উপস্থিতি আছে কিংবা নেই, এটা দিয়ে কি এথিক্স বোঝা যায়, এটা দিয়ে কি হিউম্যান ইমোশনস বোঝা যায়? প্রশ্ন।
চমৎকার প্রশ্ন, চমৎকার প্রশ্ন। বোঝা যায় কিনা এই জিনিসটা ইভ্যালুয়েট করার আসলে খুব কঠিন।
হুম
এটা এটাই হলো সবচাইতে বড় সমস্যা। আর মানুষের যে এথিক্স, এটাও আবার কিন্তু সার্বজনীন না।
একদম।
এটা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, কালচারের সাথে পরিবর্তন হয়, ধর্মের সাথে পরিবর্তন হয়, বিভিন্ন জেনারেশনের সাথে পরিবর্তন হয়। আমার জন্য যেটা হয়তো অনেক কিছুই আমি মানতে পারছি না, কিন্তু আমার পরবর্তীতে আমি দেখছি আমার যে জেন জি বা জেন আলফা, আমার ভাগনা ভাগ্নি আছে, তাদের জন্য সেটা খুবই নর্মাল।
হুম
সো ওই জায়গাটাতেও একটা পরিবর্তন আসে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ব্যাপারটা, সেটা হলো সে মানুষকে দেখে শেখে, মানে তাদেরকে যে ডেটা দেওয়া হয় সেখান থেকে শেখে। তাহলে তাদের এথিক্স হলো যেই এথিক্স দিয়ে তারা ট্রেন্ড। তো বেশিরভাগ ক্ষেত্রে এখানে যে কনসার্নটা চলে আসছে যে বড় বড় এআই মডেলগুলো সাধারণত তৈরি হচ্ছে ধনী দেশগুলোতে, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এর বড় বড় মডেলগুলো তৈরি হচ্ছে, চায়না থেকেও আমরা বড় মডেলগুলো আমরা দেখতে পাচ্ছি। তো তারা সেই মডেলগুলোকে ট্রেন করছে তাদের ডেটা দিয়ে।
নর্মস অ্যান্ড কালচার দিয়ে।
এইটা যখন আমাদের দেশে চলে আসছে তখন আমাদের নর্মসের একটা বা এথিক্সের সাথে একটা অনেক সময় কনফ্লিক্টিং জায়গায় পড়ে যাচ্ছে, এবং তখন আমরা বলছি যে ওটা আমাদের সাথে এথিক্যাল না। এছাড়াও আরও অনেক কিছু আছে যে যেমন কমার্শিয়াল কোম্পানিগুলো তাদের ব্যবসায়িক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য যেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো ব্যবহার করছে, সেটা হয়তো অনেক সময় ভোক্তাদের ভালো লাগছে না। তো আমরা এটা বলি যে এথিক্যাল ব্যাপারটায় যেই সমস্যাটা হচ্ছে, এটা অনেকটা বিভিন্ন স্তরের পলিটিক্যাল কনফ্লিক্ট আমরা দেখতে পাচ্ছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে।
এখান থেকে খুব একটা ইন্টারেস্টিং প্রশ্ন আমি ডক্টর শেরিফাকে করতে চাই, সেটা হচ্ছে আমি ব্রেক্সিট যখন হলো তখন আমরা জানি যে অ্যালগোরিদম আসলে কিভাবে কাজ করেছে এবং অ্যালগোরিদমের থ্রুতে কিন্তু পুরো জিনিসটাকে ম্যানিপুলেট করা হয়েছে।
এই জায়গা থেকে আমরা যখন এই যে আপনি বললেন যে একটা থার্ড পার্টির কাছে তো আমাদের ইনফরমেশনটা আসলে চলে যায়, তারা আসলে আমাদেরকে কি কিভাবে ম্যানিপুলেট করতে পারে? তারা কি শুধু আমাদেরকে অ্যাজ এ কনজিউমার আমি কি প্রোডাক্ট কিনবো সেইটা, নাকি আমাকে আমার আইডিওলজিও শিফট করতে তারা আসলে আমাকে ম্যানিপুলেট করতে পারে?
খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার প্রশ্ন, খুবই কঠিন প্রশ্ন। এই ধরনের প্রশ্নগুলো আসলে আমরা ক্লাসে পড়াই, আমাদের স্টুডেন্টরা এগুলো নিয়ে ক্লাসে প্রচুর ডিবেট এবং আলাপ,
হুম তাহলে আমরা ভালো আমরা ভালো স্টুডেন্ট, বিশ্বমানের
আমরা ভালো স্টুডেন্ট
আপনারা খুবই ভালো স্টুডেন্ট।
স্টুডেন্ট আমরা।
হ্যাঁ, এখন শুধু যে ব্রেক্সিটের ওই সময় যে আমরা দেখলাম যে ডেটা দিয়ে যে মানুষকে ম্যানিপুলেট করা যায়, ডেটা দিয়ে অ্যালগোরিদম যে ড্রাইভ করে সেগুলো দিয়ে মানুষজনকে যে ম্যানিপুলেট করা যায়, এটা কিন্তু ওয়ার্ল্ডের এক মানে অনলি এক্সাম্পল না। আমরা আগে এর আগে দেখেছি ব্রাজিলিয়ান ইলেকশন, ইউএস ইলেকশনের সময়ও ডেটা দিয়ে মানুষকে প্রচুর ম্যানিপুলেট করা হয়েছে। এক এক সময় এক এক মডেলে জিনিসটাকে ম্যানিপুলেট করা হয়।
ভাবে
যেমন আমি যে পরের দুটো এক্সাম্পল দিলাম, তখন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ডেটাগুলোকে আগে, মানে খুব সহজ বাংলায় বললে আগিয়ে পিছিয়ে দিয়ে মানুষকে দেখিয়ে সেইভাবে ম্যানিপুলেট করা হয়েছে।
একটা ইউএস ইলেকশনের তো আমরা সরাসরি জানি, এটা নিয়ে একটা কনস্পিরেসি থিওরি হিসাবে একদম।
কেমব্রিজ অ্যানালিটিকা, হ্যাঁ হ্যাঁ কেমব্রিজ অ্যানালিটিকার ওই জিনিসটা নিয়ে মনে হয় পুরো পৃথিবী অনেকবার বহুবার আলাপ করেছে।
হুম হুম
তো এটা এগুলো কিন্তু নতুন ঘটনা না। ঘটনা হচ্ছে যে নতুন নতুন কিভাবে এই ডেটার দিয়ে ম্যানিপুলেশনের প্রসেসটা তারা বের করছে। যে একটু আগে আপনি যে বললেন যে আমরা এই যে ফেক কন্টেন্ট তৈরি করা, এইটা কিন্তু নেক্সট থ্রেট এই ম্যানিপুলেশনের, এইটা আমরা বলতে পারি।
হুম হুম হুম
তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ম্যানিপুলেশনের মডেলগুলো ফিউচারে কি কি হবে, এইটা আমরা কিভাবে প্রেডিক্ট করতে পারবো?
প্রেডিক্ট করতে পারি, জি।
বরং কম্পিউটার সায়েন্টিস্ট হিসেবে আমাদের বা আমরা যারা গবেষণা করি আমাদের এইগুলো নিয়ে চিন্তা করা উচিত যে হচ্ছে নেক্সট থ্রেটটা এভাবে হতে পারে, তাহলে আমাদেরকে এআই যখন ডিজাইন করতে হবে, এআই যখন ডিপ্লয় করতে হবে, এআই এর রেগুলেশনগুলো যখন সেট করতে হবে, ওগুলোকে প্রতিরোধ করার জন্য, ওগুলোর হার্মগুলোকে কমিয়ে আনার জন্য যেন আমরা সেট করতে পারি।
চমৎকার, দুজনকেই অসংখ্য ধন্যবাদ একদম সহজ করে বোঝাবার জন্য। যা যেভাবে বলা দরকার আপনারা ঠিক ওইভাবেই বলেছেন, এবং হ্যাঁ অসাধারণ ভালো শিক্ষক আপনারা, এটা বলতেই হয়।
তারা অসম্ভব ভালো শিক্ষক।
একটা বাস্তবতা বলি নিজের অভিজ্ঞতা থেকে, যখন এআই এর স্টার্টটা হলো বাংলাদেশে এসে যখন পৌঁছলো, প্রথম দিককার কথা যদি আমি শুধু বলি ডিপসিকের আগের কথা বলি, শুধু ওপেন যেই এআই যেটা ছিল যেটা ছিল চ্যাট জিপিটি, এখান থেকে বলি, আমি যদি নেতিবাচক কোনো প্রশ্ন করতাম আমাকে সরাসরি উত্তর দেওয়া হতো না, এইভাবে ঠিক আসলে তোমাকে আমি সহায়তা করতে পারবো না।
হ্যাঁ, ওপেন অ্যাক্সেস যেটা আছে।
কিন্তু আমি যখন আমার রোলটা আবার ঘুরিয়ে ফেলছি, ধরুন কথার কথা আমি একটা ক্রাইমের ব্যাপারে জানতে চাইলাম বা একটা ক্রিমিনাল মাইন্ডসেট ওর সাথে শেয়ার করে ওকে ট্রেন করে ওর কাছ থেকে উত্তর নেবার চেষ্টা করছিলাম যে কোনো একটা কারণে, তখন সে উত্তর দিচ্ছে না। কিন্তু আবার যখন নিজের রোলটাকে ঘুরিয়ে ফেললাম, ধরো আমি একজন স্ক্রিপ্ট রাইটার, আমার এরকম এরকম একটা চরিত্র আছে, এই চরিত্রটা এইভাবে, এই যে এথিক্সের এই যে মানদণ্ডটা, তখন কিন্তু সে আমাকে ঠিকই উত্তর দিচ্ছে।
সে আমাকে বলে দিচ্ছে তুমি এইভাবে এইভাবে ডিজাইন করো, ক্রাইমটা এইভাবে এইভাবে পরিকল্পনা করো, এইভাবে এইভাবে স্ক্রিপ্ট করো। এর মাঝ থেকে আপনারা আসলে কিভাবে এটাকে ইথিক্স প্র্যাকটিস করিয়ে মানুষ করবেন এআই কে আমার জানা নেই, কারণ এআই এর মানুষ হতে পারাটা খুব বেশি জরুরি। মানুষ হতে পারা এই জন্য বলছি, আমাদের ভাষায় বলছি, কারণ এআই যদি মানুষ হতে না পারে তাহলে মানব সভ্যতা একটা বিশাল সংকটে পড়তে যাচ্ছে। একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট আপনারা নিশ্চয়ই চিনেন, ফাহাম আব্দুস সালাম, যার কথা বলছিলাম, আপু যার রেশ ধরে আসলে বললেন, গত কয়েকদিনের বাস্তবতা হচ্ছে দশ ঘন্টা মতো এআই কে ট্রেন করা হয়েছে, সে তার মতো করে বলতে পারছে, শ্বাস নিতে পারছে, শব্দ উচ্চারণ এবং ইনফ্যাক্ট কন্টেন্ট পর্যন্ত করতে পারছে। ব্রেক্সিটের কথা আমাদের সামনে আছে, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর অল্প কিছু দিনের অপেক্ষা, এই সময়টা কতখানি থ্রেট হিসেবে আপনারা দেখেন? যদি শিক্ষক হিসেবে এটাকে দুভাগে ভাগ করা যায় আপনারা বলছিলেন, যদি আপনারা আপনাদের মতো স্বাচ্ছন্দ্যপূর্ণ উত্তর দিতেন। আপনার কাছ থেকে আগে শুরু করি, তারপর ভাইয়ের কাছে যাব।
হ্যাঁ, আমি বরং এথিক্সের পার্টটাকে, যে এথিক্স এথিক্স আমরা কিভাবে ট্রেন করব যাতে করে ওটা আমাদের জন্য মোর ইউজেবল এবং রেসপন্সিবল হয়।
নিশ্চয়ই।
দেখেন, আমরা এখন যে যদি এইভাবে এদেরকে ট্যাগ করি যে কিছু ইন্টারন্যাশনাল মডেলগুলোকে আমাদের সামনে ইউজার ইউজেবল করে দেওয়া হয়েছে, যেমন জেমিনাই, গ্রোক বা চ্যাট জিপিটি, এগুলো হচ্ছে বিগ একটা ডেটা সেট থেকে এরা ট্রেন হয়ে এসে আমাদেরকে শেখাচ্ছে, রাইট? এবং ডক্টর ইশতিয়াক যে বললো যে এগুলো মোস্ট ওয়েস্ট সেন্ট্রিক ডেটা দিয়ে ট্রেন্ড বলে ও ও ওয়েস্ট সেন্ট্রিক এথিক্সেই মূলত স্টিক করতে চায়, ওখানেই আটকে থাকতে চায়। এখন আমরা যখন বলছি আমাদের বাংলাদেশের কমিউনিটির জন্য এই এথিক্সগুলো হয়তো অনেক ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না, তার মানে হচ্ছে আমাদের আমাদের এথিক্সের সাথে অ্যালাইন্ড হয়তো এআই লাগবে। এখান থেকে আসলে আমাদের মুভ অন করে যেতে হবে ওইভাবে যে আমরা তাহলে চ্যাট জিপিটি, জেমিনাই বা গ্রককে কিভাবে আমাদের এথিক্স শেখাবো, বরং আমরা অন্য আরেকটা অ্যাপ্রোচ নিতে পারি যেটা অনেক দেশই নিচ্ছে এখন, নিজেদের জন্য নিজেদের লোকাল এআই মডেল তৈরি করছে, নিজেদের জন্য নিজেদের লোকাল এলএলএম তৈরি করছে।
হুম তা তৈরি করছেন।
এবং এটা যে শুধু জিওমেট্রিক সেগ্রিগেশনটা হচ্ছে তা না, ডোমেন স্পেসিফিক হচ্ছে, মেডিকেল এআই দেখা যাচ্ছে, অ্যাস্ট্রোনমিক্যাল এআই দেখা যাচ্ছে, রাইট?
হুম হুম হুম
তো এই এই যে আমাদেরকে আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে এটা চিন্তা করতে হবে। এবং আজকে ওখানে কম ডেটা আছে চ্যাট জিপিটির কাছে, বেঙ্গলি ডেটা, সেই জন্য হয়তো ওরা বেঙ্গলি এথিক্সকে
হুম
প্রায়োরিটাইজ করছে না,
নিতে পারছে এবং প্রায়োরিটাইজ হয়তো করতে পারছে না, চিপায় পড়ে গেছে, মার্জিনালাইজড হয়ে গেছে।
হ্যাঁ
হুম
কিন্তু তাহলে আমরা আমাদের এলএলএম কেন নিজেরা তৈরি করছি না, আমরা আমাদের চ্যাট জিপিটি নিজেদের মতো করে কেন বানিয়ে নিচ্ছি না, সেটাকে আমরা বাংলা জিপিটি বলি বা যাই বলি,
হুম
হুম
সেটা আমাদের মনে হয় যে এই লোকাল ইনিশিয়েটিভগুলা, এগুলোর উপরে আরো জোর দেওয়া, এগুলো নিয়ে একসাথে সবাই মিলে কাজ করা, বা সবাই মিলে কাজ করা, I don't mean যে অনলি কম্পিউটার সায়েন্টিস্ট বা
হুম
না, হ্যাঁ হ্যাঁ, এখানে সোশ্যাল দরকার।
আইটির লোকজন, এটা সবখান থেকে আসতে হবে। এই যে এই যে এই যে আমরা যদি আসলেই কালকে একটা যে বলছিলেন ইলেকশনের কথা, নিউ গভর্নমেন্ট এসে এটা সত্যি এই আইডিয়াটাকে সিরিয়াসলি নেয় যে আমরা আমাদের বাংলাদেশের জন্য বাংলাদেশের স্পেসিফিক এলএলএম বানাতে চাই, চ্যাট জিপিটি বানাতে চাই বা এআই একটা হোল ইকোসিস্টেম তৈরি করতে চাই যেটা আমাদের জন্য মোর অ্যাপ্লিকেবল, ইউজেবল হবে,
হুম
জি।
সেখানে কিন্তু আপনার আবার ডেটা লাগবে। সেই ডেটাগুলো কিন্তু মেডিকেল সেক্টর থেকে আসতে হবে, স্ট্যাটিস্টিক্স ব্যুরো থেকে আসতে হবে, অ্যানথ্রোপোলজি থেকে আসতে হবে, সবখান থেকে আসতে হবে।
হুম। সব জায়গা থেকে দরকার।
তো মূল প্রশ্নটা হওয়া উচিত বরং এখানে যে আমরা আমাদের এথিক্সকে আমাদের এলএলএম কে কিভাবে শেখাবো।
হুম
আমাদের প্রশ্নগুলো এই পর্যায়ে যাওয়া উচিত, not necessarily it has to go যে আমরা জেমিনাইকে কিভাবে আমাদের এথিক্স শেখাবো।
চমৎকার।
এক্সাক্টলি।
একটু ডক্টর ইশতিয়াকের কাছে যেতে চাই, এই প্রশ্নের উত্তর আপনার কাছে নিব, ছোট্ট একটা জুড়ে দিতে চাই শুধু। স্কাইনেটের কথা আমরা জানি, আপা বলছিলেন আমাদের নিজেদের জিপিটি ডেভেলপ করার কথা। Are we heading towards a war between G P Ts?
হ্যাঁ, অবশ্যই। এখন তো আসলে ওয়ার্ল্ডে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে এখন ডেভেলপমেন্ট টুল হিসেবে, সিকিউরিটি টুল হিসেবে দেখা হচ্ছে, ওয়ারফেয়ারে প্রচুর পরিমাণে ব্যবহার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমেরিকা এবং চায়নার মধ্যে যেই টেনশন, রাশিয়ার মধ্যে টেনশন, এটা অনেকটাই হলো এখন চলে এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে। তারা একজন একজনের মডেলের সাথে কম্পিট করছে। ইভেন আপনার এখানে অনেক সিকিউরিটির ব্যাপার আছে, আমি হয়তো এখন সবকিছু বলতে পারছি না। এই জায়গাগুলোতে কয়েকটা জিনিস বোঝা উচিত যে আমাদের, আমি ডক্টর শরীফের যেটা বললেন ওটাকে আরেকটু অ্যাডভান্স করছি যে আমাদের নিজেদের জন্য নিজেদের এআই দরকার, নাহলে আমরা আমাদের ডেটা ওপেন এআই এর সার্ভারে রেখে বা অ্যামাজনের সার্ভারে রেখে আমরা তো চালাতে পারি না। আমাদের তথ্য প্রযুক্তি নিরাপত্তার একটা ব্যাপার আছে। এখন বাংলাদেশে যে স্বল্প পরিসরে নিজেরা এআই বানানোর চেষ্টা করছে না তা না, আমি বাংলাদেশের কম্পিউটার কাউন্সিল ভিজিট করেছি, তারা সেখানে প্রচেষ্টা করছে এবং প্রশংসনীয় উদ্যোগ। এখানে কতগুলো আরও ব্যাপার এখানে আছে। এআই কিন্তু আবার একটা এক্সপেন্সিভ আপনার Technology investment, এবং সেটার জন্য প্রচুর পরিমাণে বিদ্যুৎ দরকার।
Investment.
বাংলাদেশের মতো এবং এরকম যারা যেই দেশগুলো এখনো অর্থনৈতিকভাবে উন্নয়নশীল, সেই দেশগুলোর একটা বড় অংশের মানুষজন বিদ্যুৎ ঠিকমতো পায় না। এখন তাদেরকে বিদ্যুৎ না দিয়ে কি আমি এই জায়গাটা এআইকে দেবো কিনা, এবং এআইতে অনেক বেশি পরিমাণে বিদ্যুৎ যায়, সেখানে তখন আবার প্রশ্ন প্রশ্ন আসছে যে এই বিদ্যুতের একটা বড় অংশ ফসিল ফুয়েল থেকে এখনও আসে, সো এটার এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট কী হবে। তো এই জায়গায় শুধু সোশ্যাল সায়েন্টিস্ট না, আমাদের এনভায়রনমেন্টাল সায়েন্টিস্টদের সাথে বসতে হবে।
হুম এটা একটা বিশাল বড় ট্রেড অফ, এটা বিশাল ট্রেড অফ।
পানির একটা ব্যাপার আছে। হ্যাঁ, পানি পানি একটা বড় ব্যাপার।
কুলিং এর জন্য।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য যে পানি লাগে, এই আলাপটা কিন্তু কেউ করছে না। হিটিং যেই পরিমাণে হয়, ওটা গরম হওয়ার সময় প্রচুর পরিমাণে পানি লাগে। বাংলাদেশের ভূগর্ভস্থ পানির পরিমাণ, এটা এগুলো নিয়েও অনেক আলাপ আছে। তাহলে পরে আমরা যদি নিজেদের জন্য একটা সভারেন এআই তৈরি করতে চাই, তাহলে পরে এটা একটা মাল্টি সেক্টরাল একটা বড় আলাপ করে দরকার এবং ইন্টারডিসিপ্লিনারি তো ডেফিনেটলি অনেক রিসার্চ দরকার। আরেকটা প্রশ্ন আসছে যে আমাদের জন্য কোন ধরনের এআই আমাদের জব সেক্টরে আমাদের আমরা একটা ইনিশিয়াল লেভেলে একটা আনএমপ্লয়মেন্টের একটা ওয়েভ আসবে, তারপরে আবার নতুন ধরনের এমপ্লয়মেন্ট তৈরি হবে।
হুম হুম
সেটার জন্য যে স্কিলিং দরকার, আমরা কি সেটা করতে পারছি? এবং এটা এমন না যে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদেরকে আমরা এআই পড়াবো, এআই সবাইকে পড়াতে হবে, না হলে পরে তাদের জবের পরে।
হুম বিচ্ছিন্ন হয়ে পড়বেন তারা।
তাহলে এই একটা বড় আমাদের ওয়েভ সামনে আসছে এবং সেটাকে সঠিকভাবে অ্যাপ্রোচ করার জন্য আসলে আমাদের সর্বস্তরের মানুষজনকে নিয়ে সামনে আগাতে হবে।
হুম ত্রিশ সেকেন্ড করে সময় দিতে চাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, এআইকে কতটা থ্রেট হিসেবে আপনারা দেখেন?
এখানে এআই এআই একই সাথে থ্রেট এবং বেনিফিশিয়ারি হতে পারে নানানভাবেই। এআই যে যে ভালো বিষয়গুলো অফার করে সেগুলো যদি হচ্ছে মানুষের কাছে মানে আপনার এভিডেন্ট হয়, মানুষজন যদি ওটাকে দেখে বুঝতে পারে এবং এই যেই ধরনের প্রার্থীগুলো এগুলোকে অফার করতে চায় তাদেরকে ভোট দিতে চায়, that is one side of it. এবং এই আলাপ আলোচনায় আমরা অনেকভাবে যেতে পারি।
হুম
কিন্তু এর থেকে মূল আলাপ হচ্ছে এই যে ডেটা ম্যানিপুলেশনের যে কথাগুলো বলছিলাম, এই ডেটা মিস ইনফরমেশন, ডেটা ম্যানিপুলেশন, এইগুলো এআই এআই এর এই সাইডগুলো যে মানুষজনকে অন্য কিভাবে ম্যানিপুলেট করছে।
হ্যাঁ, মিসইনফরমেশন ছড়ানো।
যেমন ধরেন গত গতকালকেই আমরা আলাপ করছিলাম যে টেলিকমের যে নেটওয়ার্কগুলো, সেই নেটওয়ার্কগুলো কিন্তু বাংলাদেশে খুব পকেটেড।
হুম।
এখন ধরেন চর অঞ্চলের একজন প্রার্থী, সে যে যেই ব্যান্ডউইথ পায় সেটা দিয়ে সে কি ঠিকমতো লাইভ প্রচারণাটা করতে পারে যেটা কিনা ঢাকার একজন প্রার্থী করতে পারছে?
ইয়া।
বা একই,
প্রশ্ন দাঁড়ায় না, লেভেল লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা সবার জন্য, এটা প্রশ্ন দাঁড়াতেই পারে।
হ্যাঁ, লেভেল এক্স্যাক্টলি। এবং ওই যে আপনি যখন বলছেন যে আমাদের দোষারোপগুলো কিন্তু শুধু ওই চ্যাট জিপিটি বা জেমিনাই কোন মডেল দিয়ে ট্রেন হয়েছে সেখানে না, ওই যে যেভাবে আমরা ওদেরকে প্রোভাইড করছি
হুম হুম হুম
হ্যাঁ।
হুম
সেই জায়গাটাতেও কিন্তু আপনার ইকুইলিব্রিয়াম নেই, মানুষজন কিন্তু সবাই সমানভাবে অ্যাক্সেসটা পাচ্ছে না।
হুম চমৎকার আপা, অসংখ্য ধন্যবাদ।
এই জায়গাগুলো কিন্তু আমাদেরকে খুব মানে একটা গেম গেম করে দিতে পারে।
খুব সিগনিফিকেন্ট একটা পয়েন্ট আপনি বলেছেন।
তার মানে হচ্ছে ডিজিটাল ডিভাইডটাকে আসলে অ্যাড্রেস করতে হবে।
ডক্টর ইশতিয়াক, থার্টি সেকেন্ডস।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এবং আমাদের আমি সবচেয়ে বেশি যেটা মনে করছি আমাদের জন্য কনসার্নিং সেটা হলো ডিপফেক ভিডিওগুলো। আমাদের দেশের একটা বড় অংশের মানুষজন তো এখনও তথ্য যাচাই না করে এই এই জিনিসগুলো বিল্ড করছে। আমাদের সেই জন্য সর্বজন গ্রহণযোগ্য এরকম একটা তথ্যের সোর্স তৈরি করতে হবে এবং মানুষকে বলতে হবে যে কোনো তথ্য যদি তুমি পাও সেটা নিজে বিশ্বাস করার আগে বা অন্যের কাছে শেয়ার করার আগে এই জায়গাটাতে চেক করো। এবং এইরকম একটা যতক্ষণ পর্যন্ত না আমরা সঠিক নির্ভরযোগ্য তথ্যের সোর্স তৈরি করতে পারছি, আমরা ডিপফেকের ধরনের সমস্যা থেকে আমরা বের হতে পারবো না।
এবং এর সাথে আরেকটা জিনিস যুক্ত হয়েছে রিসেন্ট কালচারে, যে মবিং।
আ ইয়েস।
এই ডিফেক্ট ডিফেক্ট শুধু যে মানুষকে একদিকে ডাইগ্রেস্ট করে অন্যদিকে ভোট দেওয়া হবে এটা না, সেটির সাথে সোশ্যাল যেই মানে
না।
এবং প্রাণঘাতীয় হয়ে দাঁড়াতে পারে।
আনহারমোনিয়াস একটা প্রাণ হচ্ছে, প্রতিদিনই প্রায় হচ্ছে, রাইট?
মানে আগে যেটা ফিজিক্যাল রিউমার ছিল, এখন সেটা কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে।
এবং পলিটিক্যাল আইডেন্টিটি ধরে এই ধরনের হার্মগুলো কিন্তু আমাদের জন্য খুব মানে খুবই শঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ধন্যবাদ আপা।
আমাদের এই, এই আড্ডা এবং এই জানার আসলে শেষ নেই, কিন্তু সময় বলছে আমাদেরকে চলে যেতে হবে।
ও।
দর্শক, দুজন অতিথিকেই বিদায় জানাতে চাই, আমরাও বিদায় নিতে চাই। যাওয়ার আগে শুধু একটা কথাই বলতে চাই, ডক্টর ইশতিয়াক কথায় কথায় বলছিলেন এখানে আসবার আগে টরন্টোতে শেষ ওনার একটা সাক্ষাৎকার হয়েছে, যিনি সাক্ষাৎকার নিয়েছেন তিনি বা তা একটি এআই ছিল। জীবনে এই বাস্তবতা আমরা কেউ এড়িয়ে যেতে পারবো না, এআইকে পাশ কাটিয়ে ভবিষ্যতের দিকে যেতে পারবো না, তবে এর সৎ ব্যবহার ওই নৈতিকতার প্রশ্নে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভালো থাকবেন সবাই, মাথায় রাখুন, ভাবতে থাকুন, ভাবলে মাথা খোলে। শুভ সকাল।
সবাইকে শুভ সকাল।